বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন যদি আপনারা এই বিশেষ পাঁচটি সংকেত কখনো পেয়ে থাকেন, তাহলে কিন্তু ভুল করেও কাউকে বলবেন না এই সংকেতগুলি সম্পর্কে। কারণ এই পবিত্র ভাদ্র মাস, তাকে আমরা লক্ষ্মী মাস বলে থাকি। এই লক্ষ্মী মাসে যদি আপনারা এই সংকেতগুলি পান তাহলে জানবেন, তাহলে খুব তাড়াতাড়ি কোনো না কোনো মাধ্যমের কোনো না কোনো দিক দিয়ে আপনারা কিন্তু কোটিপতি হতে চলেছেন। আপনাদের জীবনে প্রচুর প্রচুর অর্থ আসতে চলেছে। জানবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে রয়েছে, আপনার পরিবারের মানুষজনদের ওপর রয়েছে। তাহলে আপনি কোনো সাধারণ মানুষ নন, তাদের দৈবিক কৃপাদৃষ্টি থাকে, তারাই কিন্তু এই বিশেষ সংকেতগুলি এই ভাদ্র মাস চলাকালীন পেয়ে থাকেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে আমি এই ভিডিওটির মাধ্যমে যে কয়েকটি সংকেত নিয়ে আপনাদের বলবো সেগুলি অত্যন্ত শুভ সংকেত। আর এই সংকেতগুলি পেলে জানবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের বাধা, বিপত্তি, অর্থকষ্ট ও খারাপ সময় এগুলি যাওয়ার মুখে আসার মুখে অত্যন্ত সৌভাগ্য ও আপনারা জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন এই সংকেতগুলির মাধ্যমে। এই সংকেতগুলি যারাই পান তারাই অগ্রগতির দিকে মুখে এগিয়ে যান। তথা এই রূপ স্বপ্ন দেখার অর্থ, আর আপনি জেনে রাখুন, এরকম স্বপ্ন যদি পান বা সংকেতগুলি যদি পান তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে যে সমস্ত অর্থনৈতিক কষ্ট রয়েছে সেই সব প্রত্যেকটি জায়গা থেকে, ধরুন আপনাদের জীবনে ঋণ রয়েছে ও অর্থনৈতিক সমস্যা রয়েছে ও টাকা পয়সার খুবই প্রয়োজন, টাকা পয়সার দুর্ভাগ্যর মধ্যে পড়ে রয়েছেন, যে জীবন একদম নাজেহাল হয়ে উঠেছে, আর এই সংকেতগুলি যদি পেয়ে থাকেন তাহলে জানবেন যে মা লক্ষ্মীর কৃপায়, দৈবিক কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি নাশ হতে চলেছে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই একটা বিষয় নিয়ে বলে রাখি, আর যে সংকেতটি বলবো তা হলো, আপনারা যদি ভাদ্র মাস চলাকালীন আপনার বাগানে হোক বা আপনার গৃহচক্করেই হোক, আর উঠোন প্রাঙ্গণে যদি দেখতে পান, আর এটি অত্যন্ত শুভ সংকেত, এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের গৃহের মধ্যে পাখির বাসা বাঁধে, যদি ধরুন আপনার গৃহের মধ্যে কোনো পাখি এসে বাসা বেঁধেছে বা আপনার উঠান প্রাঙ্গণে যে গাছ থাকে সেই গাছে বা বাগানের গাছের মধ্যে যে কোনো পাখি এসে ধরুন বাসা বাঁধে, তাহলে বুঝবেন মা লক্ষ্মী স্বয়ং আপনাদের গৃহে অধিষ্ঠান করেছেন। তথা এই রূপ সংকেতগুলি হলো সৌভাগ্যের সংকেত, সৌভাগ্যের প্রতীক। আর অতি অবশ্যই পাখি যদি গৃহে বাসা বাঁধে সেই বাসাকে কখনো ভেঙে ফেলবেন না অথবা ক্ষয়ক্ষতি করবেন না। আপনার যদি গৃহচক্করে পাখির ডিম পাড়ে, এগুলো কিন্তু অত্যন্ত শুভ সংকেত। আর যদি আপনারা কোনো কারণে পাখিদের বাসা ভেঙে দেন তাহলে জীবনে ঘোর পাপ লেগে যাবে, আপনাদের জীবনে অমঙ্গলের ছায়া কিন্তু আপনাদের জীবনে পড়বে। তাই বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন আর যদি আপনারা দেখেন আপনাদের গৃহপ্রাঙ্গণে পাখিরা এসে ঘোরাঘুরি করছে, তাহলে অবশ্যই তাদেরকে কিছু না কিছু খাবার খাওয়াবেন। এর ফলে আপনারা অখণ্ড পুণ্যের অর্জন করতে পারবেন।
এবং কি ঈশ্বরের কৃপাদৃষ্টি লাভ করবেন। যদি আপনাদের গৃহে এই পাখি এসে বাসা বাঁধে, পরিবার সুখ শান্তি সমৃদ্ধি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের জীবনে পড়তে বাধ্য। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো আর তা হলো এই পবিত্র ভাদ্র মাসে, যাকে আমরা বলি কি লক্ষ্মী মাস, এই লক্ষ্মী মাসে যদি আপনারা স্বপ্নে যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, আর সেই স্বপ্ন কিন্তু কাউকেই বলবেন না, সে যত বড়ই আপনার আত্মীয় হোক না কেন। বন্ধুরা দেখুন, শাস্ত্র মতে ও হিন্দু শাস্ত্র মতে ঝাড়ু হলো স্বয়ং মা লক্ষ্মীর স্বল্পা। এই ঝাড়ুর স্বপ্ন যদি আপনারা দেখেন ভাদ্র মাস চলাকালীন, যদি কেউ ঝাড়ু দিচ্ছে এরকম স্বপ্ন দেখেন, বা আপনি নিজে ঝাড়ু দিচ্ছেন, বা আপনি ঝাড়ু ক্রয় করে নিয়ে এসেন নিয়ে এসেছেন বাজার থেকে, বা ঝাড়ুর আপনি যেরকমই স্বপ্ন দেখুন না কেন, এই বিষয় নিয়ে কারো সাথে শেয়ার করবেন না। আর একটি ঝাড়ুর স্বপ্ন আপনাকে কিন্তু সৌভাগ্য এনে দিতে পারে আপনার জীবনে। দেখুন বন্ধুরা, আপনারা জেনে রাখুন, দুঃখ কষ্ট দারিদ্রতা ও বিপদ আপদ এই পরিসীমিত হওয়ার আগে ভগবান কিন্তু এই ঝাড়ুর স্বপ্ন মনুষ্যকে দিয়ে থাকে। আর এই ঝাড়ুর স্বপ্ন পেলে জানবেন সর্ব বিপদ আপদ থেকে মুক্তি হওয়ার পথ আপনাদের জীবনে আসতে চলেছে। বন্ধুরা, এরকম স্বপ্ন দেখলে ভুলবশত কারোর সাথে শেয়ার করবেন না। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো আর তা হলো, জ্যোতিষ শাস্ত্র বলছে এই ভাদ্র মাসে যদি আপনাদের গৃহে এই কালো পিঁপড়ে আপনাদের গৃহে অত্যন্ত মানে পরিমাণে বেড়ে যায়, হয়তো কালো পিঁপড়ে লাইন দিয়ে কোথাও যাচ্ছে দেখতে পাচ্ছেন, বা মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে, আর এরকম যদি কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে, তার মানে বুঝবেন টাকা পয়সা আপনাদের জীবনে আসতে বাধ্য, বা লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তির একটা যোগ সৃষ্টি হতে চলেছে আপনাদের জীবনে। দেখুন বন্ধুরা, এই পিঁপড়ের ওপর প্রভু নারায়ণ বিশেষ প্রীতি ও আশীর্বাদ রাখেন। মানুষের জীবনে ভালো সময় আসার পূর্বে তার গৃহে পিঁপড়ের দল অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। বন্ধুরা, সুতরাং এই সংকেতটি পেলে কখনোই এই বিষয় নিয়ে কারো সাথে শেয়ার করবেন না। আর এরকম অনেকেই দেখা যায় ঘরে পরিমাণে অনেক পিঁপড়ে হয়েছে, তাদেরকে মেরে ফেলে, আর এটি কিন্তু অত্যন্ত মহাপাপ। আর কোনোভাবেই কিন্তু পিঁপড়েদেরকে আঘাত করবেন না, ঈশ্বরের কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত হয়ে যাবেন। আর এরকম অনেকেই আছে যারা ঝাঁটা বারণ দিয়ে পিঁপড়েদেরকে সরিয়ে দেয় বা আঘাত করে, আর এগুলি কিন্তু করবেন না। আর পিঁপড়ে হলো নিরীহ প্রাণী, আর এই পিঁপড়েদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। দেখবেন এই পিঁপড়েরা এত কর্মঠ হন, তারা মুখে করে খাবার নিয়ে যেয়ে নিজের গর্তে কিন্তু ভরে রাখেন, কারণ শীতকালে পিঁপড়ে খুব একটা বাইরে বেরোয় না, তাই জন্য তারা খাবার সঞ্চয় করে রাখে। তাই পিঁপড়েদেরকে দেখে আমাদের কিছু শিক্ষা নেওয়া উচিত। এছাড়াও পিঁপড়েদের ওপর স্বয়ং আশীর্বাদ রয়েছেন ঈশ্বরের, প্রভু নারায়ণ প্রীতি রাখেন। আর এই পিঁপড়ের দলকে কখনোই আঘাত করবেন না, সরিয়ে দেবেন না।
না হলে আপনাদের জীবনে ঘোর বিপত্তি নেমে আসতে পারে। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো, এই ভাদ্র মাস হলো লক্ষ্মী মাস, আর মা লক্ষ্মীর পূজা আরাধনার করার মাস, মা লক্ষ্মীর সেবা করার মাস। আর এই মাসটি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, এই ভাদ্র মাস। যদি সাদা পেঁচা আপনাদের গৃহে প্রাঙ্গণে এসে প্রতিষ্ঠান করে বা বসে বা আপনার বাস্তু চত্বরে ঘোরাঘুরি করে, তাহলে বুঝবেন হঠাৎ করে কোনো না কোনো দিক দিয়ে আপনারা অর্থপ্রাপ্তি করতে চলেছেন। আর আপনার গৃহে যদি সাদা পেঁচা বসে, স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে এসে আগমন ঘটেছে, তাহলে জানবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রতিষ্ঠান করেছেন। আর এই রূপ সংকেত একমাত্র তারাই পান যাদের মাথার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকেন, যারা অত্যন্ত তাড়াতাড়ি অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে চলেছে। তার আগে ভগবান এদেরকে সংকেতগুলি দিয়ে থাকে। দেখুন বন্ধুরা, সাদা পেঁচা মা লক্ষ্মীর বাহন, তাই লক্ষ্মী দেবীর কৃপা আপনারা অতি শীঘ্রই লাভ করতে চলেছেন। আর সাদা পেঁচা আপনাদের গৃহে যদি এসে অধিষ্ঠান করে। বন্ধুরা, এরপরে যে সংকেতটির কথা বলবো আর সেটি একটু মন দিয়ে শুনবেন। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই টিকটিকির আনাগোনা কিন্তু হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র বলছে এই টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে সেই গৃহে সুখ দুঃখের করাল ছায়া সেই গৃহে প্রবেশ করতে পারে না। আর সেই গৃহের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি কখনোই দেখা দেয় না। সেই গৃহের মধ্যে নেগেটিভ এনার্জি কখনোই বাস করে না। আর সেই গৃহের মধ্যে সবসময় সুখ শান্তি সমৃদ্ধি বিদ্যমান থাকে, আর যে গৃহের মধ্যে টিকটিকি থাকে। তাই বন্ধুরা, কখনোই টিকটিকি আসলে টিকটিকিকে তাড়িয়ে দেবেন না ও মেরে ফেলবেন না। আর যদি এমনটি করেন, আর এই টিকটিকির সাথে কিন্তু আপনাদের গৃহের শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধি, অর্থনৈতিক দিক সবকিছু শেষ হয়ে যাবে। আর আপনাদের গৃহে চরম ঝুট ঝামেলা অশান্তির সৃষ্টি হবে। এর ফলে আপনাদের জীবন একেবারে ছারখারও হয়ে যেতে পারে। তাই কখনো টিকটিকিকে আঘাত করা উচিত নয়। আর এই ভাদ্র মাস চলাকালীন যদি দেখেন আপনার গৃহের তুলসী মঞ্চের ওপর তুলসী স্থানে যদি টিকটিকির যদি ঘোরাঘুরি করে, আর এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। আর এর মানে হলো তুলসী মাতার আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের ঋণ, বাধা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, শারীরিক কষ্ট, শারীরিক সমস্যা, এইসব সমস্যাগুলি দূর হতে বাধ্য এবং আপনাদের জীবনে সফলতা আসতে বাধ্য। আর এই বিষয়টি একটু মাথায় রাখবেন। আর এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন যদি স্বপ্নে যদি আপনারা দেখেন শঙ্খের যদি স্বপ্ন দেখতে পান বা স্বপ্নে যদি শঙ্খের ধ্বনি শুনতে পান, আর এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে বলা হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু পরিবারে পুজোর সময় এই শঙ্খ ব্যবহার করা হয়। আর এই শঙ্খ হলো অত্যন্ত পবিত্র জিনিস। আর মা লক্ষ্মীর অতি প্রিয় হলো শঙ্খ, লক্ষ্মী কড়িও হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, তাই এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনারা স্বপ্নে শঙ্খের দর্শন পান ও বা শঙ্খ কেউ বাজাচ্ছে তার ধ্বনি আপনি শ্রবণ করেন, তাহলে বুঝবেন আপনারা মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আশীর্বাদ প্রাপ্তি করতে চলেছেন এবং মায়ের কৃপায় আপনাদের জীবনে অভাবনীয় আর্থিক উন্নতি হতে চলেছে। বন্ধুরা, সংকেত যদি আপনারা পেয়ে থাকেন কারো সাথে শেয়ার করবেন না। বন্ধুরা, আমি যে আপনাদেরকে যে এই পাঁচটি সংকেতের কথা বললাম, সেই পাঁচটি সংকেত যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কারো সাথে শেয়ার করবেন না। আর আপনারা যদি ভুলবশত শেয়ার করে থাকেন তাহলে এর সফলতা কিন্তু আপনারা পাবেন না। আর এই সব সংকেতগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।